আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির। আজকের বিষয়টি হলো কিভাবে আপনার এনআইডি কার্ডটি মানে জাতীয় পরিচয়পত্রটি স্থানান্তর করবেন। এক স্থানে আছেন, এক ওয়ার্ডে আছেন, এক ইউনিয়নে আছেন, সেখান থেকে অন্য ওয়ার্ডে কিংবা অন্য ইউনিয়নে আপনি ট্রান্সফার হবেন, সেটাকে স্থানান্তর বলে। আজকের বিষয় কিভাবে এনআইডি কার্ড স্থানান্তর করবেন। আইডি কার্ড স্থানান্তর করতে হলে, ট্রান্সফার করতে হলে বেশি কিছু নয়, শুধু কাগজপত্র, ডকুমেন্টস আপনি সংগ্রহ করে রাখবেন, খুব সহজেই আইডি কার্ড ট্রান্সফার করতে পারবেন। প্রথম একটি আবেদন ফর্ম সংগ্রহ করে রাখবেন, যাহা নির্বাচন অফিসের ওয়েবসাইটে গিয়েও আপনি পেতে পারেন, অথবা আমার এই ভিডিওর কমেন্ট বক্সে দিয়ে রাখবো, সেখান থেকেও ডাউনলোড করে নেবেন। ফর্মটি হাতে নিয়ে আপনি ফর্মটি সুন্দর করে পড়বেন, অথবা আপনি না পড়তে পারলে অন্য কারো সাহায্য নিয়ে পড়াইবেন, পড়িয়ে সুন্দর করে ফর্মটি ফিল আপ করবেন। ফর্মটি ফিল আপ করার পরে বাকি যে কাগজপত্রগুলো দরকার সেগুলো আপনি সংগ্রহ করবেন। যেই ওয়ার্ডে আসতে চান, যেই ওয়ার্ডে আপনি আসতে চাচ্ছেন অথবা যে ইউনিয়নে আসতে চাচ্ছেন, সেই ইউনিয়নের চেয়ারম্যান কর্তৃক একটি প্রত্যয়নপত্র আপনাকে সংগ্রহ করে রাখতে হবে। চেয়ারম্যান আপনাকে একটি প্রত্যয়নপত্র দিবে। প্রত্যয়নপত্রটিতে লেখা থাকবে আপনি অত্র ইউনিয়নে যে ওয়ার্ডে আসবেন সে ওয়ার্ডে আসলে কোনো আপত্তি নেই, সেই মর্মে একটি প্রত্যয়নপত্র চেয়ারম্যান ইউনিয়নের চেয়ারম্যান থেকে নিয়ে নেবেন। ইউনিয়ন পরিষদে গিয়ে একটি নাগরিকত্ব সনদ সংগ্রহ করে রাখবেন। আপনি যেই ঠিকানায় আসতে চাচ্ছেন, যেই বাড়িতে আসতে চাচ্ছেন, সেই বাড়ির একটি বিদ্যুৎ বিলের ফটোকপি সংগ্রহ করে রাখবেন। আপনি যদি ইউনিয়ন সীমার মধ্যে থাকেন তাহলে একটি চৌকিদারি ট্যাক্স এর রসিদ হাতে রাখবেন। ইউনিয়ন সীমার বাহিরে হলে একটি ট্যাক্সের একটি কাগজ রাখবেন, মানে পৌর কর, যেটা পৌর কর দাখিল করলে যেই একটি রসিদ দেয় আপনাকে, সেই রসিদটি হাতে রাখবেন। এই ডকুমেন্টগুলো সংগ্রহ করে আপনি আপনার যেই ফর্মটি ডাউনলোড করে নেবেন সেই ফর্মটির সাথে ফিল আপ করে উপজেলা নির্বাচন অফিসে জমা দেবেন, অথবা আপনার বাড়িতে যেই তথ্য সংগ্রহকারী আসবে তার কাছে জমা দিবেন। ওই আবেদন ফর্মে অবশ্যই যেই ওয়ার্ডে আসতে চাচ্ছেন বর্তমানে সেই ওয়ার্ড মেম্বারের স্বাক্ষর নিয়ে নেবেন। ভিডিওটি যদি আপনার উপকারে আসে সবাইকে দেখার জন্য শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।